নমস্কার কবি মজুমদারের কবিতা স্বাধীনতার মানে যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ খুঁড়োয় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটি পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেড়া সারা জীবন খায় থেকে ঠিকির চর ও চাটি ওদের কাছে প্রশ্ন কেউ সত্যি জানি স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোরনা হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ির কাকুর কাছে বাসন মাঝে যে মেয়েটা গোবর কুড়ায় খুটিও দেয় কয়লা বাছে যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোর কাছে ওদের কাছে জানি স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতা সঠিক মানে যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুতু লজেন্স খাওয়ার সময় যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফুটার দেরি ওদের কাছে প্রশ্ন করু ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝায় নীল স্বাধীনতার মানে বন্ধু তারাকে পরাই রাখি স্বাধীনতার মানে বোঝায় সাগর পাহাড় ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানি কজন স্বজন শক্তি জানি স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শিকল ছেড়া পাখির গানি। ধন্যবাদ